বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ একটি অন্যতম পবিত্রতম স্থান, যা বাংলাদেশিদের জন্য একটি সংস্কৃতির অংশ হিসেবে ধরা হয়। কিন্তু বর্তমানে তা হয়ে উঠেছে নেশা আর অশুভ ছায়ার রাজ্য। বলতে গেলে দেখা যায় সেখানে জোড়ায় জোড়ায় ঝাউ গাছের তলে তলে প্রেম বন্ধনে আবদ্ধ যুগল। কোথাও কোথাও দেখা যায় নেশাখোরদের আখড়া, যা জাতীয় স্মৃতিসৌধের মর্যাদাকে ক্ষুণ্ণ করে। শুধু তাই নয়, এটা যেন বাঙালিদের সংস্কৃতির পরিপন্থী। তবে কর্তৃপক্ষের নজরে আসলেই এসব অশ্লীলতা, বেহায়াপনা এবং নেশাখোরদের উৎখাত করা সম্ভব। Mohammad Anwar Hossain, Bhurungamari News, desk report.